একটু ভিন্নতার সাথে ও সম্পূর্ণ নতুন পদ্ধতিতে বানানো দারুণ স্বাদের নিরামিষ ফুলকপির চপ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা টি টাইম স্ন্যাক্সের পাশাপাশি ভাত আর ডাল কিংবা খিচুড়ির সাথে খেতেও ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নিন আমার আজকের এই ভিডিওটিতে। দারুণ সুস্বাদু ও নিরামিষ এই ফুলকপির চপ বানানোর জন্য প্রথমেই একটা স্ট্রেনার বা চালনির মধ্যে দুশো মিলি জল ধরে এরকম একটা কাপে মেপে পৌনে এক বা থ্রি ফোর্থ কাপ বেসনের মধ্যে তিন টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে সব উপকরণ চেলে নেব। এভাবে চেলে নিয়ে বেসনের ঘোল বা মিশ্রণটা বানালে মিশ্রণটার মধ্যে গুটলি বা দলার সৃষ্টি হয় না, মিশ্রণটাকে খুব সহজেই একদম মসৃণভাবে বানিয়ে নেওয়া যায়। এর মধ্যে স্বাদ মতো নুন, হাফ চিমটে মতো হলুদ ও এক চিমটে লঙ্কা গুঁড়ো, এক চিমটে জোয়ান, দু চিমটে মতো কালো জিরে, হাফ টেবিল চামচ তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে নরম করে একটু ঘন করে গুলে রাখা হিং, অল্প ধনেপাতা কুচি এবং অল্প অল্প প্লেন জল দিয়ে মিশিয়ে একটা ঘন মিশ্রণ বানিয়ে তিন থেকে চার মিনিট ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে অল্প একটু কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে নিয়ে এরকম মোটা ঘনত্বের একটা মিশ্রণ বানিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো ঢেকে রাখবো। এই মিশ্রণটা বানানোর জন্য লঙ্কা ও হলুদ গুঁড়োর পরিমাণ যেন বেশি দেবেন না, তাহলে কিন্তু চপগুলো ভাজার সময় ভালোভাবে ভাজা হওয়ার আগেই উপরের অংশটা খুব তাড়াতাড়ি লালচে হয়ে গিয়ে কালো মতো হয়ে যাবে। সেজন্যই অল্প একটু কাঁচা লঙ্কা বাটা দিলে মিশ্রণের স্বাদটাও ভালো হবে, একটু ঝালও হবে আর রঙটাও খুব বেশি লালচে হয়ে গিয়ে কালো মতো হয়ে যাবে না। সেই সময়ে একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে এরকম চামচের এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটার মধ্যে অল্প একটু জল মিশিয়ে গ্যাস কমিয়ে লোতে রাখা অবস্থাতেই এক মিনিট কষে নেব। এবার এতে স্বাদ মতো নুন, হাফ চামচ করে হলুদ ও গরম মশলা গুঁড়ো, এক চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো জিরে, ধনে, শুকনো লঙ্কা ও গোলমরিচ আর দু থেকে তিন টেবিল চামচ মতো এরকম একটু মোটা করে গুঁড়িয়ে রাখা বাদাম দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুটো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে গ্রেট করে রাখা আলু। আলু গ্রেট করে নেওয়ার পরিবর্তে মিহি করে চটকে নিয়েও ব্যবহার করতে পারেন। মশলার সাথে আলুগুলোকে মিনিট দুয়েক মতো কষে নিয়ে গ্যাস বন্ধ করে হাফ টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে একটু নেড়ে অল্প ধনেপাতা কুচি আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি মিশিয়ে গ্যাস বন্ধ করে একটা পাত্রে ঢেলে একটু ঠান্ডা করে নেব। যেহেতু এটা একটি নিরামিষ রেসিপি, পেঁয়াজ ব্যবহার করা হচ্ছে না, তাই অল্প একটু চিনি দিলে রেসিপির স্বাদটা মিষ্টি হবে না, কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন ওই কড়াইতেই কিছুটা জল দিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
এবার এখানে একটা ফুলকপি ভালোভাবে ধুয়ে নিয়ে একটু কম ডাঁটা রেখে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এদিকে জলটা পুরোপুরি ফুটে উঠলে এর মধ্যে অল্প নুন এবং কেটে রাখা ফুলকপির টুকরো দিয়ে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে ঠিক তিন মিনিট ফুটিয়ে গ্যাস বন্ধ করে সঙ্গে সঙ্গে জল ঝরিয়ে তুলে রাখবো। তবে তিন মিনিটের বেশি সময় ধরে ফোটানোর কিন্তু কোনো দরকার নেই। এবার তৈরি করে রাখা আলুর মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে প্রথমে একটা বলের মতো করে গড়ে দুই হাতের তালুতে করে এরকম করে চেপে চেপে একটু চ্যাপটা ও পাতলা করে নেওয়ার পর এক একটা ফুলকপির টুকরোকে এর মধ্যে রেখে ভালোভাবে আলুর মোড়কে মুড়ে নেব। এদিকে বেসন গোলার মিশ্রণটাকে বেশ খানিকক্ষণ রেস্টে রাখার পর এখন ঢাকনাটা খুলে এর মধ্যে দুই আঙুলের ডগে মেপে ঠিক দেড় চিমটে বেকিং সোডা অর্থাৎ খাবার সোডা আর এক টেবিল চামচ গরম রিফাইন্ড বা সাদা তেল মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে সামান্য একটু পাতলা করার জন্য অল্প জল দিয়ে মিশিয়ে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন মিশ্রণের ফাইনাল ঘনত্বটা হতে হবে ঠিক এরকম। এই পর্যায়ে মিশ্রণটা একটু চেখে দেখে নুন ঝালের স্বাদটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার এক একটা ফুলকপির বলকে এই বেসনের মিশ্রণের মধ্যে ডুবিয়ে মাঝারি গরম রিফাইন্ড বা সাদা তেলের মধ্যে ছেড়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে দুপিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।